চিকেন তো অনেকভাবে বানিয়েছেন, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন। এতে স্বাদটাও অনেক ভালো লাগে এবং এটা অত্যন্ত একটা সহজ পদ্ধতি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। বাজার থেকে চিকেন এনেছি এবং সেটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমরা এটা ম্যারিনেট করার জন্য রাখবো। আপনাদের কাছে হাতে সময় থাকলে ম্যারিনেট করবেন, নয়তো আপনারা ডাইরেক্টলি এটা রান্নার জন্য বসাতে পারেন। তো ম্যারিনেট করার জন্য আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য লবণ, দিয়ে নিয়েছি এতে তেল, আদা রসুনের পেস্ট এবং ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য ধনে পাতা। এবার এটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে একটা ঢাকনা চাপিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। অপরদিকে আমি কেটে নিয়েছি 4টে মাঝারি সাইজের পেঁয়াজ, ধনে পাতা, একটা টমেটো, কয়েকটা লাল মরিচ। এখানে আমি নিয়েছি কাঁচা জিরের পেস্ট। এটা দিলে চিকেনের স্বাদটা খুব ভালো আসে। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়েছি, তাতে দিয়েছি সর্ষের তেল। এবার সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নেব এবং তাতে দিয়ে দেব দারুচিনি, এলাইচি, লং এবং একটা তেজপাতা। এখন এই তেলের মধ্যে দেব কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এটাও খুব ভালোভাবে ভেজে নেব। যখন আদা রসুন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেবো কেটে রাখা টমেটো এবং লঙ্কা। এটা খুব ভালোভাবে মেখে নেব। এই সময় আমি একটু দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, যাতে টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই সময় আমি এতে অ্যাড করব হলুদ গুঁড়ো এবং ধনে গুঁড়ো। লবণটা এখন আমি দেবো না, কারণ ম্যারিনেট করার সময় আমি অনেকটাই লবণ ইউজ করেছি। এর মধ্যে দিয়ে দেবো জিরের পেস্ট। এটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখন নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে এটা 5 থেকে 6 মিনিট আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন চিকেন থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি রঙের জন্য ইউজ করব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। এটা খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তেলটা অনেকটাই ছেড়েছে। এখন আমি এতে দিয়ে দেব 1 কাপ জল।
কিছুক্ষণের মধ্যেই জলটা ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো। তারপর একটা ঢাকনা চাপিয়ে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। দেখুন আমার চিকেন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। এবার এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর এর মধ্যে আমরা দিয়ে দেবো গরম মশলা। এটা খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন আমাদের চিকেন অলমোস্ট ডান। এবার আমরা ফ্লেমটা বন্ধ করে একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখেই বোঝা যাচ্ছে কতটা সুস্বাদু হয়েছে। এটা অত্যন্ত একটা সহজ পদ্ধতি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজকের আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে এই রকমই একটা সহজ রেসিপির সঙ্গে।